বাবা গরম হয়ে যাইতাছে, সেরা বলে বে হরিয়ালছে।
হ্যাঁ, সব নষ্ট করেছে, বিদেশি মাল হয়েছে।
কি চার পাঁচ মাস ধরিয়া সেরাটা ডাহা গেল, ডাহা গিয়া গার্মেন্টস চাকরি হরতাছে। ওহন বেতন চেতন ফাড়ায় না, সমস্যাটা কি সেরার এটা আমি বুঝতাছি না। সেরা বেতন কেড়ে ফাড়ায় না, কি সমস্যা? ফোন দিয়ে দেওয়া লাগবো, বেতন কেড়ে দেয় না। দিয়েছে ফোন দেয়া।
যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে
এ বেডি কেলা, ও বেডি, আমি তো সেরার ভাড়া তুন দিলাম, তুমি কেলা? আমার সেরারে দেও, সেরার লয় কথা কই। হুর বেডি, এটা কিতা কও? সেরারে দেও, সেরারে দেও। ওই বেডি তো এটা শুনে না কথা। ওই মোবাইল সম্বন্ধে কিছু বুঝিও না, আশেপাশে কেউ দেখিও না, দিয়েছে কেউ ভাই নাকি মোবাইলটা লে দেখি। বাচ্চা, ও বাচ্চা, এদিকে আয়ো, এদিকে আয়ো বাবা, এদিকে আয়ো।
কিসে?
দেওয়া আছে বাবা, সেরা রে টাকা ভাড়াইলাম বুঝছো।
হ্যাঁ,
ও দু তিন মাস ধরে কাম করতেছে, হ্যাঁ, কোনো বেতন চেতন কিচ্ছু ভাড়ায় না। অন হুন দিছি, কোন চেরি ধরছি, দরিয়া হারিয়া কি কয় না কয় আমি বুঝি না কিছু।
হুম,
আমি কই সেরা দিত, বেডি খালি বেডির ডাই কয়।
আচ্ছা, হুন্ডা আবার দেন দিহি, আমি শুনি কি কয়।
এই যে এই দেখো কি কয়, হুন দিলে এই দেখো আমার দেখা হুন তৈ না, কই সেরা দিত, সেরা দেয় না।
দেন আমার তো দেন।
যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে
চাচা আপনার সেরা তো দিন মিতে আছে বাবা,
কি দিন বিতাইছে বাবা,
আপনার সেরা তো বিয়া হয়ে গেছে ডাহা।
হাই সব নাশ করছে। নদীর হুতারে হারাইছি ডাহা, চেহা কামায় আমারে দিত, ওহান গে হ্যাঁ সেরি ধরে বই রয়েছে, হ্যাঁ বে হরিয়ালছে। আচ্ছা দেখি বাদ যায় আমার লগে বুঝাবুঝ করি আমি। তারা বলে বে হরিয়ালছে, এ বাচ্চা বাচ্চা বাদান দেওয়া আছে, সেরা বলে বে হরিয়ালছে।
কি?
ওহন হুতের বই হুন ধরে কি কয় না কয় আমি বাবা কিচ্ছু বুঝি না, তুমি একটু দেওয়া আছে, তুমি তো শিক্ষিত মানুষ, দেহ নো এই দেহ কি কয়, দেহ দেহ বাবা, দেহ আমার মাথাটা বাবা গরম হয়ে যাইতাছে, সেরা বলে বে হরিয়ালছে।
আচ্ছা, ফোন দিন, ফোন দিন, ফোন দিন। এটাতে হ্যাঁ, সব নষ্ট করেছে, বিদেশি মাল হয়েছে,
কি কথা কও বাবা, কথা কও, সেরা লয় একটু কথা কইতাম, তুমি একটু ধরাই দো বাবা।
বিদেশি মাল। আচ্ছা আচ্ছা, দেখতেছি, আমি তো ভালো ইংরেজি পারি, ইংরেজি বলতেছি। আচ্ছা, আমি ইংরেজি কথা বলছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তুমি দেহ
আচ্ছা আচ্ছা, দেখি ডরে নাকি।
দেহ বাবা দেহ, সর্বনাশটা করিয়ালছে। আমি এখন কিবা চলবাম, হুঙ্গা গে বে হরিয়া বই রয়েছে।
হ্যাঁ, where are you? What you name? আরে কি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, জাস্ট ওয়েট। আরে আবার ব্যস্ত আছে। আবার ক্যাঙ্গা মাঙ্গারা। আরে ভেরি ইম্পর্টেন্ট my call. अरे तुम्हारा लड़का हमारा लड़की है, शादी करते हैं। আরে ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা চাচা, কথা কইছি, এক সপ্তাহ রান্নার কথা কয়ে দিব।
আমার হুগ আমার আশারা।